তো সিগনিফিকেন্টলি রাজা কিন্তু মঙ্গলের কাছে নিরাপদ, শক্তিশালী, তার প্রকৃত ভাইবস নিয়ে থাকতে পারে। What ever, আমি মনে করি আপনার পজিটিভিটি, আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, খেয়াল করেছেন এই কেতুর ট্রানজিটের জন্য আপনার মায়ের জায়গাটা মাঝে মাঝেই ডিস্টার্ব হয়ে যাচ্ছে। মায়ের সাথে সম্পর্ক নিয়ে আপনাদের বুধের ট্রানজিট একটা টাইমে খুব ভালো ফল দেবে এই সময়ের মধ্যে, খুব ভালো ফল, মানে মাত্রা অতিরিক্ত ভালো ফল। সতেরোই জানুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি যে টাইমিংটা আমরা পাচ্ছি। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে যে রাশিটিকে নিয়ে আলোচনা করছি সেটা হলো সিংহ। আর সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের এন্ড এবং ছাব্বিশের শুরু, আমি ফেব্রুয়ারি পনেরো দু হাজার ছাব্বিশের পনেরো তারিখ পর্যন্ত ফেব্রুয়ারির আলোচনা করব। এই যে এন্টায়ার দুই মাস আপনার জন্য কেমন, এই এন্টায়ার দুই মাস আদতেও আপনি ভালো ফলাফল পাবেন কিনা, এই এন্টায়ার দুই মাস কোন কোন প্ল্যানেটগুলো আপনার জন্য মোস্টলি সাপোর্টিভ থাকবে, আজকে সেই বিষয় নিয়ে কিন্তু আমরা চর্চা করব, আলোচনা করব। দেখুন, প্রথমেই আপনাদের জানাই বৃহস্পতির ট্রানজিটে। দেবগুরু বৃহস্পতি যখন একাদশে থাকে, টেনশনকে বাই বাই টাটা বলে দিতে হবে। একাদশে বৃহস্পতি রোজ রোজ থাকে না, বারো বছর অন্তর আমরা এই ট্রানজিটটা পাই। আর এই কারণেই ঢায়া চললেও আপনি কিন্তু নিরাপদে আছেন। সেই যে বলে না, you are in a safe hand, Jupiter আপনার সেই সেফ হ্যান্ড যে আপনাকে নিরাপদ রাখবে। আগামী দু মাসেও আমরা দেখতে পারবো জুপিটার আপনার ইলেভেন্থ হাউসে থাকবে, and that is a very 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 wonderful transit. যেটা অত্যন্ত সুখকর একটা ট্রানজিট বলে আমি মনে করি। এই ট্রানজিট আপনাকে অনেক বেশি ডেভেলপড হতে সহযোগিতা করবে, আপনার চলার পথের নানা রকমের সমস্যা থেকে বেরোতে আপনাকে কিন্তু স্ট্রংলি সহযোগিতা করবে, পার্টিকুলারলি বৃহস্পতির সঞ্চার। বৃহস্পতি ট্রানজিট আপনার জন্য শুভ ফলাফলকে বহন করে আনছে।
আপনার সম্মান বৃদ্ধি, আপনার কর্মজীবনের স্টেবিলিটি, আপনার অপ্রাপ্তির জায়গায় প্রাপ্তিতে রূপান্তর, বিভিন্ন রকম বিষয়ে আপনার স্যাটিসফ্যাকশনের জায়গা তৈরি হওয়া এবং আলটিমেটলি আপনার ভালো থাকা, এই অনেকগুলো বিষয় বৃহস্পতির ট্রানজিটে আপনার জন্য ভালো। তবে কেতুর ট্রানজিট আপনার জন্য ভালো নয়। এই কেতুর ট্রানজিট ডিস্টার্ব বলেই আপনার মাইন্ডটা ডিস্টার্ব, আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। খেয়াল করেছেন, এই কেতুর ট্রানজিটের জন্য আপনার মায়ের জায়গাটা মাঝে মাঝেই ডিস্টার্ব হয়ে যাচ্ছে। মায়ের সাথে সম্পর্ক নিয়ে মাঝে মাঝে আপনি বিভিন্ন রকম জটিলতার মধ্যে পড়ে যাচ্ছেন। এটা কি খেয়াল করেছেন? এই সকল কিছু বা সকল রকম বিষয় কেতুর ট্রানজিটের প্রভাব। একটা মাইন্ড কন্ট্রোল থাকছে না, একটা মায়ের সাথে ডিস্টারবেন্স হচ্ছে, আপনি কোথাও গিয়ে কনফিডেন্স লেস হয়ে যাচ্ছেন, নিজেকে খুঁজে পাচ্ছেন না, মাঝে মাঝে নিজেকে আইসোলেট করার একটা চিন্তা ভাবনা হচ্ছে, হচ্ছে তো। এই সকল বিষয়বস্তুগুলো কোনো না কোনোভাবে কেতুর ট্রানজিটের একটা বিষয় বলে আমি কিন্তু মনে করতে পারছি। এটা খুব গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। কেতুর ট্রানজিট is not good. যাদের হাতে ক্যাটসাই আছে এবং কেতু যাদের জন্ম ছকে ডিস্টার্বড, ডিস্টারবেন্সের মাত্রা কিন্তু বাড়বে। আর একটা কথা বলে দিই, রবির ট্রানজিট আপনাদের জন্য পনেরোই জানুয়ারির পরে ভালো। হ্যাঁ, পনেরোই জানুয়ারির পরে আমি জানি মকর সংক্রান্তি, রবি থাকবে শনির ঘরে, তাও বলছি ভালো। ষষ্ঠে রবি ভালো ফলই দেয়। শুধুমাত্র কোন হাউসে আছে এটা বুঝলে হবে না, কোন ভাবকে সিগনিফাই করছে সেটা ইম্পর্টেন্ট। অনেক সময় দেখবেন ন্যাটাল চার্ট যখন আমরা তৈরি করছি, ইকুয়াল হাউস ডিভিশন ফলো করছি, এক ধরনের প্ল্যানেটারি পজিশন দেখলাম, কিন্তু যখনই হাউস ডিভিশন চেঞ্জ করলাম, প্লাসিডাস বা অন্য কোনো হাউস ডিভিশনের দিকে আমরা রূপান্তর করলাম হরোস্কোপটিকে, তাহলে দেখা যাচ্ছে যে প্ল্যানেটারি পজিশন চেঞ্জ হয়ে যাচ্ছে। প্রথম যে জায়গাটা মাথায় রাখতে হবে, একটা প্ল্যানেট কোন রাশিতে আছে এটা ভুলে গেলে হবে না। রবি ষষ্ঠে আছেন যেমন গুরুত্বপূর্ণ, রবি ষষ্ঠে কোথায় আছেন আরো গুরুত্বপূর্ণ, রবি ষষ্ঠে কোন নক্ষত্রটিতে আছে সেটা আরো গুরুত্বপূর্ণ। তার মানে রবি শুধু ষষ্ঠে থাকলেই হবে না, তার হাউস আছে না। রবি শনির ঘরে ষষ্ঠে থেকে যে ফল দেবে, কোনোদিন সেই সেম ফল আমরা মঙ্গলের ঘর, প্রথম ঘর মানে মেষ রাশিতে পাবো না, because মেষ রাশিতে রবি এক্সাল্টেড, তার ফলাফলটাই মারাত্মক বেশি।
রাজা সেনাপতির কাছে সুরক্ষিত, রাজা সেনাপতির দ্বারা সুরক্ষিত। তাই রবি গিয়ে কোথায় গিয়ে এক্সাল্টেড হলেন? রবি গিয়ে এক্সাল্টেড হলেন মঙ্গলের ঘর, প্রথম ঘর অগ্নিতত্ত্বের ঘরে। নিচস্থ হলেন কোথায়? ভিনাসে। রাজা ভিনাসে দুর্বল। আমরা দেখেছি, আমরা এর আগে পৌরাণিক বিভিন্ন কাহিনী পড়েছি যে কোনো একজন দৈত্য তিনি হয়তো যুদ্ধে বিগ্রহে প্রচুর পারদর্শী, কিন্তু তার কোথাও যেন গিয়ে কিছু বাজে নেশা আছে, বাজে হ্যাবিট আছে, সে কোনো একটা জায়গায় গিয়ে দুর্বল, এবং সেই দুর্বলতাই তার অধঃপতনের কারণ। আমরা দেখেছি, আমরা এটাও লক্ষ্য করেছি যে অনেক সময় তাদের ধ্যানের সময় আমরা বিভিন্ন রকম ক্রিয়াকলাপ লক্ষ্য করেছি। তো সিগনিফিকেন্টলি রাজা কিন্তু মঙ্গলের কাছে নিরাপদ, শক্তিশালী, তার প্রকৃত ভাইবস নিয়ে থাকতে পারে। What ever, আমি মনে করি আপনার পজিটিভিটি আছে, আমি মনে করি রবির ট্রানজিট ভালো। রবি পনেরোই জানুয়ারির পর থেকে, পনেরোই ফেব্রুয়ারি যে টাইমটা আমি বলছি, দু মাসের টাইম বলছি, এই দু মাসে রবি আপনাকে প্রচুর সাপোর্ট করবে। এই দু মাসে রবির কৃপা আপনি প্রচুর পরিমাণে পাবেন। এবং টেক my ওয়ার্ডস, আমি মনে করি রবি এই সময় আপনার জন্য ভালো, নিতান্তই রবি আপনাকে সুখকর ফলাফলগুলো প্রোভাইড করতে চলেছে। তবে মঙ্গল ষোলোই জানুয়ারি পর্যন্ত আপনাদের ভালো ফল দেবে না, ষোলোই জানুয়ারির পরে মঙ্গলও ভালো ফল দেবে। মঙ্গলের যে ট্রানজিট আমরা দেখলাম, তাতে ষোলোই জানুয়ারির পরে মঙ্গলের একটা এক্সট্রিম ভালো সাপোর্ট আপনারা পেতে চলেছেন। মঙ্গলের সহযোগিতা, মঙ্গলের অ্যাক্টিভিটিসের যে ভালো লক্ষণগুলো, সেগুলো ষোলোই জানুয়ারি থেকে বাকি যে টাইমটা বেসিক্যালি তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত মঙ্গল আপনার সিক্স হাউসে থাকবে, and that will be a very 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 great transit for you. তবে রাহুর ট্রানজিট সেভেন্থ হাউসে খুব ভালো নয়, যে কারণে ফ্যামিলি লাইফে ভুল বোঝাবুঝি দেখছেন, পার্টনারের মধ্যে ভুল বোঝাবুঝি দেখছেন, কিছু লিগাল ইললিগাল সম্পর্কে জড়িয়ে পড়ার মতো একটা বিষয় আমরা দেখছি, এবং থার্ড পার্টি রিলেটেড একটা জটিলতার জায়গাও কিন্তু বহু সিংহ রাশির জাতক জাতিকারা বারবার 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 ফেস করছেন। সো এটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। যদি প্রকৃত অর্থে এই ধরনের কিছু ভাইবস থেকে থাকে যেখানে থার্ড পার্টি একটা বড় ইউনো অপশনস বা থার্ড পার্টি একটা বড় প্রবলেম ক্রিয়েট করে দিচ্ছে, তাহলে আমার মনে হয় এই বিষয়টা নিয়ে you have to think, আপনার ভাবা উচিত বিষয়টা নিয়ে, you have to plan, আপনার পরিকল্পনা করা উচিত। এবং আমি কিন্তু বিশ্বাস করি তাদের ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটাই তৈরি হতে পারে বা তৈরি হওয়ার মতো সম্ভাবনা কিন্তু অ্যাটলিস্ট রয়েছে বা লক্ষ্য করতে পারছি। আরেকটা কথা আমি আপনাদের বলে দিই, খুব দায়িত্ব নিয়ে বলে দিই, সেটি হলো আপনাদের বুধের ট্রানজিট একটা টাইমে খুব ভালো ফল দেবে এই সময়ের মধ্যে, খুব ভালো ফল, মানে মাত্রা অতিরিক্ত ভালো ফল। সতেরোই জানুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি যে টাইমিংটা আমরা পাচ্ছি, বুধ আপনার সিক্স হাউসে থাকবে, অনেকগুলো কাগজপত্রের প্রবলেম ইভেন আপনার সমাধান হয়ে যাবে। দেখবেন, খেয়াল করে এই সময়টায় কাগজপত্র হোক, অন্যান্য ধরনের কোনো ইস্যুস হোক, মানে একটা বড় প্রবলেম, যে প্রবলেমটা হয়তো বেশ বড়, সেরকম কোনো বড় প্রবলেম পজিটিভিটির জায়গাটা কিন্তু আপনি তৈরি করতে পারবেন। কোনো না কোনোভাবে আমরা দেখতে পারবো যে একটা বড় প্রবলেমের সমাধানযোগ্য জায়গা আপনার জীবনচক্রে কিন্তু তৈরি হয়ে যেতে পারে বা তৈরি হওয়ার সম্ভাবনা আর রয়েছে। তবে স্যাটার্ন অষ্টমে না, এইট হাউসে স্যাটার্ন সব দিক থেকে ভালো ফল দিতেই পারে না। শনি অষ্টমে থাকলে কিন্তু খুব ভালো ফল ইউজুয়ালি আসে না, একটা জটিলতার জায়গা মাঝে মাঝেই আমরা শনি অষ্টমে থাকলে দেখি, মানসিক চাপটা অনেক বেশি থাকে, বাধাটা অনেক বেশি থাকে, ছোটোখাটো প্রবলেম নিয়ে খুব বেশি ডিস্টারবেন্সের মধ্যে থাকতে হয়, কনস্ট্যান্টলি এই বিষয়টা আপনাকে কিন্তু ভাবাই বা সমস্যার জায়গা প্রোভাইড করে। সো শনি যদি অষ্টমে থাকে এই জায়গাটা কিন্তু গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে। অষ্টমস্থ শনি খুব ভালো ফল কিন্তু দেয় না। সো স্যাটার্ন এই সময়ে কিন্তু খুব ভালো ফল আপনাকে বা আপনাদের প্রোভাইড করবে না। শনির ট্রানজিটটা কিন্তু আপনাদের জন্য এই সময় একটু নেগেটিভ বা নেগেটিভ ফলাফল কিন্তু এই সময় রয়েছে। তবে খুব ভালো ট্রানজিট আপনাদের এই সময় থাকবে। কি ট্রানজিট? ট্রানজিটটা হচ্ছে আপনারা এই সময় সব থেকে ভালো যে ট্রানজিটটা আপনি এই সময় লক্ষ্য করতে পারবেন সেটি হলো শুক্রের সঞ্চার। শুক্রের সঞ্চার কিন্তু তেরোই জানুয়ারি পর্যন্ত অত্যন্ত ভালো ফল দেবে, খুব ভালো ফল দেবে শুক্রের সঞ্চার। দ্বিতীয়ত আমরা লক্ষ্য করতে পারবো শুক্র তেরোই জানুয়ারি পর্যন্ত যেমন ভালো ফল দেবে, খুব ভালো ফল দেবে, অনেকটা স্টেবিলিটি আসবে, মাইন্ডের পিচ, পিচ অফ মাইন্ড তো দরকার লাইফে, সেটা আমরা পাবো। এবং সিক্স ফেব্রুয়ারির পরে গিয়ে শুক্র আবার ভালো ফল দেবে, মানে শুক্রের ট্রানজিট আপনার জন্য খুব খুব কার্যকর। স্যাটিসফ্যাকশন পাবেন, ফ্যামিলি লাইফের উন্নতি পাবেন, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা অনেক বেশি ইমপ্রুভ করবে। এটা আলটিমেটলি আপনাকে ভালো দিকে নিয়ে যাবে। দেখুন, আমি আটটি গ্রহ নিয়ে, ছটি গ্রহ এবং দুটি শ্যাডো প্ল্যানেট নিয়ে আলোচনা করলাম, তাদের বিস্তারিত ব্যাখ্যা করার চেষ্টা করলাম যে কতটা আপস অ্যান্ড ডাউন, পজিটিভিটি বা সোসো বিষয়বস্তুগুলো আছে। আমি মনে করি এটা আপনার জন্য খুব বেশি উল্লেখযোগ্য, এটা আপনাদের খুব বেশি সাপোর্ট দিতে পারে, খুব বেশি পজিটিভ ফলাফল দিতে পারে। সো এটা নিয়ে একটু পজিটিভ এক্সপেকটেশন রাখুন, রেখে ভালো ফল পাওয়ার চেষ্টা করুন। আমি বিশ্বাস করি সেটা আপনাকে অগ্রগতির শিখরে নিয়ে যেতে অনেক বেশি সহযোগিতা করবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, উন্নতি হোক আপনার জীবনচক্রের। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।